আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি tech bd19 আজকে টিউটোরিয়ালে। একজন ভিডিও এডিটরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কোয়ালিটি ঠিক রেখে দ্রুত কাজ শেষ করা। আর আমরা জানি অ্যাডোবি প্রিমিয়ারে আকর্ষণীয় মোশন গ্রাফিক্স, ট্রানজিশন এবং টাইটেল অ্যানিমেশন সহ প্রফেশনাল লেভেলের অ্যানিমেশন তৈরি করতে অনেক সময় লেগে যায়। কিন্তু আপনি চাইলে কিছু থার্ড পার্টি প্লাগইনস ব্যবহার করে এক ঘন্টার কাজকে 5-10 মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন। তো আজকে আমি আপনাদের সাথে অ্যাডোবি প্রিমিয়ারের এমন তিনটি অসাধারণ প্লাগইনস শেয়ার করব, যেখানে আপনারা দুর্দান্ত সব title animation, transition, motion graphics এবং সাউন্ড ইফেক্ট সহ অসংখ্য অ্যাসেট সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো আজকের এই টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে এই তিনটি ম্যাজিক্যাল প্লাগইনস সম্পূর্ণ ফ্রিতে ইনস্টল করবেন এবং ব্যবহার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো আমরা চলে এসেছি অ্যাডোবি প্রিমিয়ারে। আর আপনি যদি আমাদের Adobe Premiere advance video editing কোর্সের সবগুলো টিউটোরিয়াল একসাথে পেতে চান, তাহলে আমাদের চ্যানেল থেকে এই প্লেলিস্টে চলে যান, এখানে আমাদের এই কোর্সের সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবেন। তো আপনারা জানেন অ্যাডোবি প্রিমিয়ারে বিভিন্ন প্লাগইনস ব্যবহার করার মাধ্যমে আমরা অনেক সুন্দর সুন্দর অ্যানিমেশন খুবই সহজে তৈরি করে ফেলতে পারি। যে কাজগুলো করতে আমাদের আধা ঘন্টা এক ঘন্টা সময় লেগে যায়, সেগুলো আমরা কয়েক মিনিটে করে ফেলতে পারি বিভিন্ন প্লাগইন ব্যবহার করার মাধ্যমে। তো অ্যাডোবি প্রিমিয়ার এবং আফটার ইফেক্টের জন্য প্রচুর প্লাগইনস রয়েছে, তার মধ্যে সবচেয়ে সেরা তিনটি ফ্রি প্লাগইন আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের লিস্টের প্রথম প্লাগইনটি হলো মিস্টার হর্সের প্রিমিয়ার কম্পোজার। প্রথমে আমরা প্রিমিয়ার কম্পোজার প্লাগইনটি ইনস্টল করে নেব। ইনস্টল করার জন্য আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজার আমরা প্রিমিয়ার কম্পোজার লিখে সার্চ করলে এখানে পেয়ে যাব mrhorse.com। আমরা এই সাইটে ক্লিক করব, অথবা সবগুলো প্লাগইনসের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডিরেক্ট ক্লিক করে এই সাইটে চলে আসতে পারবেন। তো আমরা এখান থেকে প্রথমে সাইন ইন করে নেব। আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করে আমাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিচ্ছি। ওকে, তো প্রিমিয়ার হর্স প্লাগইনটি আমরা ফ্রি ব্যবহার করতে পারি, চাইলে আমরা এখান থেকে সাবস্ক্রিপশান কিনতে পারি। সাবস্ক্রিপশান কিনলে আমরা এখানে প্রায় 6000-এর উপরে অ্যাসেটস আমরা পেয়ে যাব, আর ফ্রিতে আমরা প্রায় 1000 অ্যাসেট পেয়ে যাব। তো আমি যদি এখান থেকে প্রাইসিংয়ে ক্লিক করি, এখানে আমরা ফ্রি প্ল্যানটি নিতে পারবো, চাইলে সাবস্ক্রিপশানও নিতে পারবো। তো আমি এখান থেকে ফ্রি প্ল্যানের মধ্যে ক্লিক করছি, গেট স্টার্টেড এখানে ক্লিক করছি, দেন এখান থেকে ডাউনলোড ফর উইন্ডোজ এখানে ক্লিক করব। ওকে, আমাদের প্লাগইনটি ডাউনলোড হয়ে গেল। আমি এখান থেকে প্রথমে এটাকে ইনস্টল করে নেব। তো প্রথমে আমরা সফটওয়্যারটি ইনস্টল করে নেব। ইনস্টল করার আগে আমরা এখান থেকে অ্যাডোবি প্রিমিয়ারটিকে প্রথমে ক্লোজ করে দিচ্ছি, দেন এখান থেকে ডাবল ক্লিক করে ইনস্টল করে নেব। ওকে, ইনস্টল করার পর আমাদের সামনে মিস্টার হর্সের প্রোডাক্ট ম্যানেজার সফটওয়্যারটি ওপেন হবে। তো এই প্লাগইনটি আমরা আফটার ইফেক্টও ইউজ করতে পারবো, অ্যাডোবি প্রিমিয়ারও ইউজ করতে পারবো। আমি এখান থেকে অ্যাডোবি প্রিমিয়ারে চলে যাচ্ছি। তো এখানে আমাদের সফটওয়্যারটি অলরেডি ইনস্টল করা আছে, প্রিমিয়ার কম্পোজার। আমরা এখান থেকে ফ্রি প্যাকটি ইনস্টল করে নেব।
স্টার্টার প্যাক যেটা। তো আমরা এখান থেকে ইনস্টলে ক্লিক করে সরাসরি আপডেট যে ভার্সনটি সেটা ইনস্টল করে নিতে পারি। তো আপনি যদি অ্যাডোবি প্রিমিয়ারের ওল্ডার ভার্সনগুলো ব্যবহার করেন, যেমন 2020, 21, 22 এ ধরনের ভার্সন ব্যবহার করেন, সেক্ষেত্রে এখানে যে স্টার্টার প্যাক এটাও আপনারা ওল্ডার ভার্সনটি ইনস্টল করে নেবেন। আর যদি অ্যাডোবি প্রিমিয়ারের একদম আপডেট ভার্সন ব্যবহার করেন 2023 বা 24, তাহলে সেক্ষেত্রে সরাসরি ইনস্টলে ক্লিক করে এখান থেকে আপডেট ভার্সনটি ইনস্টল করে নিতে পারেন। তো আমি যেহেতু অ্যাডোবি প্রিমিয়ার 2022 ভার্সনটি ব্যবহার করছি, সেক্ষেত্রে আমি এখান থেকে একটি ওল্ডার ভার্সন সিলেক্ট করছি, 120 এই ভার্সনটি সিলেক্ট করছি। এটা অলরেডি ইনস্টল হচ্ছে। ওকে, ইনস্টল কমপ্লিট। আমরা এখন চলে যাচ্ছি অ্যাডোবি প্রিমিয়ারে। তো প্রথমে আমরা এখান থেকে উইন্ডোতে চলে যাব, এখান থেকে এক্সটেনশন এবং এখানে আমাদের সবগুলো প্লাগইন আমরা পেয়ে যাব। আমরা একটু আগে ইনস্টল করেছিলাম প্রিমিয়ার কম্পোজার, আমরা এখান থেকে প্রিমিয়ার কম্পোজারটা সিলেক্ট করছি। এই দেখুন চলে আসছে। আমরা এই উইন্ডোটাকে এখানে আমাদের প্রজেক্ট প্যানেলের মধ্যে একসাথে নিয়ে আসবো। আমি এখান থেকে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই প্যানেলের মধ্যে নিয়ে আসছি উইন্ডোটাকে। এখন ঠিক আছে। তো এখানে আমরা প্রথমে ব্রাউজ দেখতে পাচ্ছি। ব্রাউজের মধ্যে আমরা এখানে আমাদের সবগুলো ইফেক্ট পেয়ে যাব স্টার্টার প্যাকের মধ্যে। এখানে আমরা অনেকগুলো টেক্সট টেমপ্লেট দেখতে পাচ্ছি, এরপরে ট্রানজিশন রয়েছে, অনেকগুলো লয়ার থার্ড রয়েছে, শেপ এলিমেন্ট, সাউন্ড ইফেক্ট, এই সবগুলো আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো। এছাড়া একদম নিচে আমরা এখানে ইউজার লাইব্রেরির মধ্যে এখানে চাইলে আমরা যে কোনো একটি ফোল্ডারকে সরাসরি এখানে অ্যাড করতে পারবো এবং সেই ফোল্ডারের মধ্যে যে ডাটাগুলো থাকবে সেগুলো আমরা সরাসরি টাইমলাইনে ব্যবহার করতে পারবো। তো আমি যদি এখান থেকে একটি টেক্সট অ্যানিমেশন সিলেক্ট করি, আমি এখান থেকে এই অ্যানিমেশনটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করলে আমরা এখানে এই অ্যানিমেশনটাকে দুইভাবে ব্যবহার করতে পারি, চাইলে বাটন থেকে এবং টপ থেকে, অর্থাৎ টেক্সটটা নিচ থেকে উঠে আসবে অথবা উপর থেকে উঠে আসবে। অ্যানিমেশনটা দুই ধরনের রয়েছে। এখানে যে অ্যানিমেশনগুলোর মধ্যে 3 লাইন অপশান দেখতে পাচ্ছেন, 3 লাইনের মধ্যে ক্লিক করলে সেই অ্যানিমেশনটাকে আপনারা বিভিন্নভাবে ইউজ করতে পারবেন, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আসবে এটা দেখুন। ওকে, তো আমি এখান থেকে এই অ্যানিমেশনটা সিলেক্ট করছি। দেন এটাকে যদি আমরা এখানে ইউজ করতে চাই, টাইমলাইনে নিয়ে আসতে চাই, তাহলে এখানে অ্যাডে ক্লিক করলে যেখানে আমাদের প্লেটটা থাকবে ঠিক সেই জায়গায় অ্যানিমেশনটা একটা টেক্সট ক্লিপ আকারে, একটা মগরেট ক্লিপ আকারে চলে আসবে। অথবা আমরা চাইলে এখান থেকে সরাসরি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসতে পারি। ওকে, এই দেখুন চলে আসছে। তো যেহেতু এটা মগরেট ফাইল, এই মগরেট ফাইলটাকে আমরা চাইলে এডিট করতে পারি, আমরা চাইলে এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেলের মাধ্যমে এডিট করতে পারি, অথবা প্রিমিয়ার কম্পোজারের মধ্যে আমরা এডিট অপশানে চলে যাব। এখানে আমরা এই অ্যানিমেশনটাকে এডিট করার অনেকগুলো অপশান পেয়ে যাচ্ছি। যেমন এখানে ক্লিপ ডিউরেশন রয়েছে, এখান থেকে আমরা এই অ্যানিমেশনটার ডিউরেশন কম বেশি করতে পারি। যেমন এই অ্যানিমেশনটা প্রথম থেকে এই পর্যন্ত প্রায় 3 সেকেন্ড থেকে একটু বেশি রয়েছে। এখন যদি আমরা এই অ্যানিমেশনটাকে একটু বাড়াতে চাই, সেক্ষেত্রে আমরা এখান থেকে ছোট বড় করতে পারি এটা ডিউরেশন। এরপরে এখানে ট্রান্সফর্ম রয়েছে, আমরা অ্যানিমেশনটাকে বিভিন্ন পজিশনে ইচ্ছামতো বসাতে পারি, অথবা এখানে ডাবল ক্লিক করে আমরা পজিশন চেঞ্জ করতে পারি। ঠিক আছে, স্কেল রয়েছে, রোটেশন, অপাসিটি, স্কিউ, যেগুলো আমরা ইউজ করতে পারি। এরপর এখানে টেক্সটের মধ্যে ড্রপ ডাউন করলে আমরা এখানে টেক্সটটাকে চেঞ্জ করতে পারবো, টেক্সটের কালার, স্ট্রোক, এই কাজগুলো আমরা এখানে করতে পারবো। যেমন আমি এখানে প্রথমে এখানে টেক্সটটাকে চেঞ্জ করে নিচ্ছি। আমি এখানে বাংলাতে লিখব।
premiere pro free plugins লিখলাম, দেন আমি এটাকে এখান থেকে একটু বড় করে নিচ্ছি, ট্রান্সফর্ম করে, ঠিক আছে। এখান থেকে আমি কালারটা চেঞ্জ করে নিচ্ছি। ওকে, একটু স্ট্রোক ইউজ করছি। আমরা এখান থেকে এটার ফন্টটা চেঞ্জ করে নিচ্ছি, ঠিক আছে। এরপর এখান থেকে আমরা অ্যানিমেশন ইন এবং অ্যানিমেশন আউট দেখতে পাচ্ছি। অ্যানিমেশন ইন হচ্ছে টেক্সটে আসার সময় যেভাবে অ্যানিমেট করেছে, এটা হচ্ছে অ্যানিমেশন ইন, এবং যাওয়ার সময় যে অ্যানিমেটটা করছে সেটা হচ্ছে অ্যানিমেশন আউট। তো আমরা চাইলে এখান থেকে যে কোনো একটা অ্যানিমেশন অফ করতে পারি। যেমন আমি যদি চাই যে টেক্সটটা আসার সময় অ্যানিমেট করবে, যাওয়ার সময় অ্যানিমেট করবে না, সেক্ষেত্রে আমি অ্যানিমেশন আউটটাকে এখান থেকে আনচেক করে দিতে পারি। এবং অ্যানিমেশন ইন যখন টেক্সটটি আসছে, আসার সময় এটা অ্যানিমেশন স্পিডটা কেমন হবে সেটাও আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারি। এখান থেকে আমরা স্পিডটাকে কম বেশি করতে পারি এবং পজিশন, রোটেশন এগুলো চেঞ্জ করতে পারি। ওকে, তো আমি এখান থেকে সব কিছু দেখাচ্ছি, এগুলো আপনারা ট্রাই করে নেবেন। এরপর এখান থেকে আমরা মোশন ব্লার ইউজ করতে পারি। এরপর অ্যানিমেশন কন্টিনিউয়াস, টেক্সটটি আসার পরও এটা আস্তে আস্তে অ্যানিমেশন করতে থাকবে। এখানে যদি আমরা অ্যানিমেশন কন্টিনিউয়াসে ক্লিক করি, ওকে, তো এভাবে আমরা প্রিমিয়ার কম্পোজারের টেক্সট অ্যানিমেশনগুলোকে ইউজ করতে পারি। এছাড়াও এখানে আমরা পেয়ে যাচ্ছি, আমি এখান থেকে ব্রাউজে যাচ্ছি, এখানে আমরা অনেকগুলো ট্রানজিশন পেয়ে যাব। তো আপনারা জানেন ট্রানজিশনগুলোকে আমাদেরকে সবসময় দুইটা ক্লিপের মাঝখানে ইউজ করতে হয়। তো আমি প্লেয়ারটাকে দুইটা ক্লিপের মাঝখানে রাখলাম এবং এখানে আমরা অনেকগুলো ট্রানজিশন দেখতে পাচ্ছি এবং প্রতিটা ট্রানজিশনের মধ্যে এখানে বিভিন্ন অ্যাঙ্গেল রয়েছে। আমরা যদি থ্রি লাইনে ক্লিক করি তাহলে প্রতিটা ট্রানজিশনের বিভিন্ন অ্যাঙ্গেল আমরা এখানে পেয়ে যাব। আমি এখান থেকে এই ট্রানজিশনটা সিলেক্ট করছি। এখান থেকে আমরা অ্যাডে ক্লিক করলে এটা টাইমলাইনে চলে আসবে, অথবা ডাবল ক্লিক করলেও এটা টাইমলাইনে চলে আসবে। তবে শুরুতে আমাদেরকে অবশ্যই প্লেয়ারটাকে দুইটা ক্লিপের মাঝখানে রাখতে হবে যেখানে আমরা ট্রানজিশনটা ব্যবহার করতে চাচ্ছি। এবং এখানে প্রত্যেকটা ট্রানজিশনের সাথে সাউন্ড ইফেক্ট রয়েছে। সাউন্ড ইফেক্টটা আমাদের যে অডিও লেয়ার রয়েছে অডিও লেয়ারের মধ্যে চলে আসবে। এখন যদি আমি একটু প্লে করি, একদম পারফেক্ট, অসাধারণ। এছাড়া আমি যদি এখানে একটা ট্রানজিশন ইউজ করতে চাই, আমি একদম দুইটা ক্লিপের মাঝখানে প্লেট রাখলাম। দেন প্রিমিয়ার কম্পোজার, যেমন আমি যদি এখান থেকে জুম ইনটা ইউজ করি, আমি জুম ইনটাকে ডাবল ক্লিক করলাম, এই দেখুন চলে আসছে। জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ, অসাধারণ দেখুন। ওকে, তো আমরা এখান থেকে এই ট্রানজিশনগুলো ইউজ করতে পারি। এরপর এখানে অনেকগুলো লোয়ার থার্ড রয়েছে, সেগুলো আমরা ইউজ করতে পারি। জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এভাবে আমরা নিয়ে আসতে পারি। এই দেখুন চলে আসছে। এবং এটাকে আমরা একইভাবে যেভাবে আমরা টেক্সট অ্যানিমেশনের মধ্যে কাস্টমাইজ করেছি, এখানে আমরা জাস্ট এটাকে সিলেক্ট করে এখান থেকে আমরা এখানে যে টেক্সটগুলো রয়েছে, লগোগুলো রয়েছে, সেগুলোকে আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। ওকে, একইভাবে এখানে আমরা অনেকগুলো শেপ এলিমেন্ট দেখতে পাচ্ছি, এগুলো আমরা ইউজ করতে পারি। আচ্ছা, এরপর এখানে ইউজার লাইব্রেরি থেকে আমরা চাইলে যে কোনো ফোল্ডার অ্যাড করে নিতে পারি। বিশেষ করে এডিটিং করার সময় আমাদেরকে বিভিন্ন এলিমেন্টসগুলোকে সবসময় ব্যবহার করতে হয়, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থাকতে পারে, বিভিন্ন মোশন গ্রাফিক্স থাকতে পারে, এরপরে ইমেজ থাকতে পারে, অবজেক্ট থাকতে পারে, সেগুলোকে আমরা চাইলে সেই ফোল্ডারগুলোকে এখানে অ্যাড করে রাখতে পারি। তো ভিডিও এডিটিং করার সময় আমাদেরকে অনেক ধরনের অ্যাসেট ইউজ করতে হয়, অনেক এলিমেন্টস ব্যবহার করতে হয়, যেমন ব্যাকগ্রাউন্ড, ইমেজ, অবজেক্ট। সেই ফোল্ডারগুলোকে আমরা এখানে চাইলে অ্যাড করে নিতে পারি। এতে করে আমাদেরকে বারবার সেই ডাটাগুলোকে এখানে প্রজেক্ট প্যানেলের মধ্যে ডাবল ক্লিক করে করে নিয়ে আসতে হবে না, ইনপুট করতে হবে না। অথবা আমাদের চ্যানেলের যে লোগোগুলো রয়েছে, ইন্ট্রো, যেগুলো আমরা প্রতিটা প্রজেক্টের মধ্যে ইউজ করি, এই ধরনের ডাটাগুলোকে আমরা এখানে প্রিমিয়ার কম্পোজারের মধ্যে অ্যাড করে রাখতে পারি। যেমন আমি যদি এখান থেকে অ্যাড ফোল্ডারে ক্লিক করি, আমি এখানে যে কোনো একটা ফোল্ডার নিয়ে আসছি। যেমন আমি এখান থেকে 002 ডেস্কটপে এই ফোল্ডারটাকে অ্যাড করছি। আমি ফোল্ডারটা সিলেক্ট করলাম, দেন সিলেক্ট ফোল্ডার। এরপর এখান থেকে আমরা ইনসাইড this folder, অর্থাৎ আমরা যখনই সেই ফোল্ডারের ডাটাগুলো ইউজ করব, সেই ফোল্ডারের মধ্যে কিছু ইমেজ ফাইল সেভ হবে, যেগুলো আমরা এখানে থাম্বনেইল আকারে দেখতে পাবো। সেগুলো কোন ফোল্ডারে সেভ হবে সেটা এখানে জানতে চাচ্ছি। তো আমরা এখানে যে ফোল্ডারটা সিলেক্ট করছি সেই ফোল্ডারের মধ্যে রাখতে চাচ্ছি, সেজন্য আমরা ইনসাইড this folder এই অপশনটা সিলেক্ট করে দিলাম, দেন এখান থেকে ওকে। এখন দেখুন আমাদের এখানে সেই ফোল্ডারটা চলে আসছে এবং এই ফোল্ডারের মধ্যে যে ডাটাগুলো রয়েছে এগুলো আমরা ইউজ করতে চাইলে জাস্ট এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসতে পারি। এগুলো ইউজ করার জন্য আমাকে বারবার এগুলোকে আবার এখানে প্রজেক্ট প্যানেলের মধ্যে ইম্পোর্ট করতে হবে না, এখান থেকে আমরা সরাসরি সেই ডাটাগুলো ইউজ করতে পারি। তো এটা খুবই কাজের, বিশেষ করে আমরা যখন যে এলিমেন্টসগুলো সবচেয়ে বেশি ব্যবহার করি আমাদের ভিডিও এডিটিংয়ের কাজে লাগে, সেই ফোল্ডারগুলোকে আমরা এখানে অ্যাড করে রাখতে পারি। ওকে, তো আমাদের লিস্টের পরের প্লাগইনটি হচ্ছে motion bro. আমরা প্রথমে motion bro প্লাগইনটি ইনস্টল করে নেব। আমরা এই জন্য প্রথমে প্রিমিয়ারটাকে ক্লোজ করে দিচ্ছি। এটার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা এখান থেকে motionbro.com এই সাইটে চলে যাবেন। তো প্রথমে আমরা motion bro সফটওয়্যারটি ডাউনলোড করে নেব। আমি এখান থেকে প্রথমে প্লাগইনসে চলে যাব। প্লাগইন থেকে আমরা এখান থেকে ম্যানুয়াল ইনস্টল করতে পারি অথবা ক্রিয়েটিভ ক্লাউডের মাধ্যমে ইনস্টল করতে পারি, এবং এটাকে আমরা চাইলে ZXP সফটওয়্যারের মাধ্যমে ইনস্টল করতে পারি অথবা চাইলে ম্যানুয়ালি ইনস্টল করতে পারি। আমরা জাস্ট ফোল্ডারটিকে কপি করে ইনস্টল করে ফেলতে পারি। তো আমি এখান থেকে ম্যানুয়াল ইনস্টলেশনে ক্লিক করছি। এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড জিপ এখানে ক্লিক করে ওকে, ডাউনলোড কমপ্লিট। আমরা প্রথমে ডাউনলোড করা ফোল্ডারটি এক্সট্রাক্ট করে নেব। এখান থেকে রাইট বাটন ক্লিক করে আমরা 7 জিপ দিয়ে এটাকে এক্সট্রাক্ট করে নিচ্ছি, এটা যেহেতু জিপ ফাইল করা। এরপর আমরা এক্সট্রাক্ট করা ফোল্ডারটি ওপেন করব। ওকে, এই ফোল্ডারটিকে আমরা কপি করে সি টাইপে অ্যাডোবি প্রিমিয়ার যে এক্সটেনশন ফোল্ডার রয়েছে সেখানে পেস্ট করে দেব। তো আমি এখান থেকে পুরো ফোল্ডারটিকে কপি করছি। কপি করে আমরা চলে যাব সি ড্রাইভে, এখান থেকে প্রোগ্রাম ফাইলস, এরপর কমন ফাইলস, এখান থেকে অ্যাডোবি, এরপর সিইপি, এখান থেকে এক্সটেনশন, এখানে আমরা পেস্ট করে দেব।
ওকে, দেন আমরা এখান থেকে অ্যাডোবি প্রিমিয়ার চলে যাব এবং এরপর আমরা একইভাবে উইন্ডো থেকে এক্সটেনশন, এখান থেকে মোশন ব্রোতে ক্লিক করব। এই দেখুন চলে আসছে। তো এখানে আমরা শুধুমাত্র motion bro টুলটা পাচ্ছি, বাট এখানে আমাদেরকে যে প্যাকেজগুলো রয়েছে এবং যে বান্ডেলগুলো রয়েছে সেগুলো এখানে ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার আগে আমাদেরকে প্রথমে সেগুলো ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে গেট ফ্রি প্যাকেজ, যেহেতু আমরা ফ্রি প্যাকেজগুলো নেব, এখান থেকে গেট ফ্রি প্যাকেজে ক্লিক করব। তাহলে আমাদেরকে আবার এখান থেকে ব্রাউজারে নিয়ে আসা হবে এবং এখানে যতগুলো ফ্রি প্যাকেজ রয়েছে সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে একদম স্টার্টার যে প্যাকটা রয়েছে free motion bro preset for Premiere Pro, এটাকে আমরা এক্সপ্লোর করব। এরপর পার্সোনাল ইউজ ফ্রি এটা সিলেক্ট করব, দেন অ্যাড টু কার্ট। এরপর এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেব, কারণ ইমেল অ্যাড্রেসের মধ্যে আমাদের একটা লাইসেন্স কোড যাবে। দেন এখান থেকে গেটে ক্লিক করব। এরপর এখান থেকে কন্টিনিউ উইথ অ্যাডিং, আমরা এটাকে কার্টে যুক্ত করতে চাচ্ছি না, সেজন্য এখানে ক্লিক করব। এরপর আমাদেরকে আরেকটা ট্যাবে নিয়ে আসা হবে, এখানে আমরা লাইসেন্স কোডটা পেয়ে যাব, অথবা আমাদের জিমেল অ্যাড্রেসের মধ্যেও লাইসেন্স কোডটা যাবে। তো আমরা এখান থেকে কোডটাকে কপি করে নিচ্ছি। দেন এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। Download free version for Mega, Mega থেকে আমরা ডাউনলোড করতে হবে। মেগার একটা লিঙ্ক দিচ্ছে আমাদেরকে, আমরা এখানে ক্লিক করলাম। এই দেখুন মেগা ওপেন হলো এবং এখানে আমরা সবগুলো পেয়ে যাচ্ছি, যতগুলো প্যাক রয়েছে এই বান্ডেলের মধ্যে। আমরা এখান থেকে সবগুলোই ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোডে ক্লিক করে এরপর এখান থেকে আমরা কন্টিনিউ ডাউনলোড এখানে ক্লিক করব। প্রায় 4-5 জিবির কাছাকাছি এটা ডাউনলোড হতে একটু সময় লাগবে। ওকে, ডাউনলোড কমপ্লিট। আমরা প্রথমে ফোল্ডারটি ওপেন করছি এবং এটাকে আমরা আনজিপ করে নিচ্ছি 7 জিপ দিয়ে। এরপর আমরা এই ফোল্ডারের মধ্যে যে বান্ডেলগুলো রয়েছে সেগুলোকে ইনস্টল করব। আর এই ফোল্ডারটিকে আপনারা এখানে ডাউনলোড ফোল্ডারে রাখবেন না, এটা আপনারা নির্দিষ্ট একটা ড্রাইভে নির্দিষ্ট একটা ফোল্ডারের মধ্যে জাস্ট কপি করে রাখবেন এবং লাইসেন্স কোডটা সংরক্ষণ করবেন। তো আমরা প্রথমে অ্যাডোবি প্রিমিয়ারে চলে যাচ্ছি। এখান থেকে আমরা প্যাকেজগুলোকে ইনস্টল করে নেব। এখান থেকে ইনস্টল প্যাকেজ এখানে ক্লিক করব, দেন সিলেক্ট প্যাকেজ। এখানে আমাদের অনেকগুলো এমবিআর ফাইল রয়েছে, প্রত্যেকটা প্যাকেজের বান্ডেলের মধ্যে অনেকগুলো প্যাকেজ থাকে এবং প্রত্যেকটা প্যাকেজ এক একটা এমবিআর ফাইল। তো প্রথমে আমরা এখান থেকে স্টার্টেড প্যাক সিমলেস ট্রানজিশন এটা ইনস্টল করছি, ডাবল ক্লিক করে ইনস্টল হচ্ছে এবং এখানে আমাদের কাছে লাইসেন্স কোড চাচ্ছে, আমরা এখানে কপি করা লাইসেন্স কোডটি পেস্ট করে দিচ্ছি, দেন চেক কোড। আচ্ছা, এখানে অনেক সময় এরকম কানেকশন এরর আসতে পারে। এটা আসে এজন্য, অনেক সময় না, প্রায়োজনের ক্ষেত্রে এরকম আসবে, কারণ আমরা যে অ্যাডোবি প্রিমিয়ার সফটওয়্যারটি ব্যবহার করি, আমরা অধিকাংশ মানুষই অফিসিয়াল অ্যাডোবি প্রিমিয়ার সফটওয়্যার কিনে ব্যবহার করি না। ফলে অ্যাডোবি প্রিমিয়ারের মধ্যে যদি আমরা কোনো লাইসেন্স ইউজ করতে চাই সেটা ভেরিফাই করা সম্ভব হয় না, এই কারণে কানেকশন এরর এই মেসেজটা আসে। তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে সাময়িকভাবে উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়ালটা অফ করে রাখতে হবে। তো এর জন্য আমরা এখান থেকে উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়ালে চলে যাব। উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়াল থেকে আমরা এখান থেকে turn Windows Defender firewall on or off এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা এখান থেকে এবং প্রাইভেট এবং পাবলিক কানেকশান দুইটাই অফ করে দেব। Turn off Windows Defender.
এটা আমরা দুইটাই অফ করে দেব। ওকে, দেন এখান থেকে ওকেতে প্রেস করব। এখন আমরা লাইসেন্স কোডটা আবার অ্যাপ্লাই করব। আমরা চলে যাচ্ছি অ্যাডোবি প্রিমিয়ারে। এরপর এখান থেকে উপরে ডাউনলোড আইকনে ক্লিক করব। এখান থেকে সিলেক্ট প্যাকেজ, আমরা আবার এটা ইউজ করছি সিমলেস ট্রানজিশন। আমাদের কাছে আবার লাইসেন্স কোডটা চাচ্ছে, আমরা একই কোডটা এখানে পেস্ট করে দিচ্ছি, দেন চেক কোড। এই দেখুন এখন এটা সাকসেসফুলি অ্যাক্টিভেট হয়ে গেল। এভাবে আমরা সবগুলো প্যাক এখানে ইনস্টল করে নেব এই বান্ডেলের মধ্যে যতগুলো প্যাকেজ রয়েছে। এছাড়াও আপনারা এখানে মোশন প্রোতে যতগুলো ফ্রি বা বান্ডেল রয়েছে সেগুলো একইভাবে এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে আমাদের যতগুলো প্যাকেজ রয়েছে এখান থেকে আমরা 750 সাউন্ড ইফেক্টের যে প্যাকেজটা রয়েছে সেটা এবং motion bro প্রিসেট, এই দুইটা প্যাকেজ আমরা ওল্ড ভার্সনগুলোতে ব্যবহার করতে পারবো। যেমন আমাদের এখানে আমরা এখন 2022 ভার্সন ব্যবহার করছি অ্যাডোবি প্রিমিয়ারের, এই ভার্সনের মধ্যে আমরা এই দুইটা প্যাকেজ ব্যবহার করতে পারবো। বাট বেশিরভাগ প্যাকেজই ওল্ড ভার্সনগুলোতে সাপোর্ট করে না, সেগুলো ইউজ করার জন্য 2023 এবং 2023-এর পরে যে ভার্সনগুলো রয়েছে অ্যাডোবি প্রিমিয়ার সেগুলো ইউজ করতে হয়। যেমন আমরা এখান থেকে এই তিনটা আমাদের অ্যাডোবি প্রিমিয়ার 2022 ভার্সনে ব্যবহার করতে পারবো না। আমি যদি এখান থেকে যে কোনো একটা ইফেক্টকে অ্যাপ্লাই করি, এ দেখুন, তো এগুলো ইউজ করার জন্য 2023 ভার্সন আমাদেরকে ইউজ করতে হবে অ্যাডোবি প্রিমিয়ার। তো আপনারা যদি 2023 ভার্সন ইউজ করেন তাহলে সেক্ষেত্রে এগুলো ইউজ করতে পারবেন। ওকে, আচ্ছা, আমরা যদি এখান থেকে motion bro প্রিসেটে চলে যাই, এখানে আমরা অনেকগুলো ট্রানজিশন দেখতে পাচ্ছি, অনেকগুলো এলিমেন্টস রয়েছে এখানে। এই দেখুন অনেকগুলো মোশন গ্রাফিক্স রয়েছে, এরপরে গ্রাফিক্সের মধ্যে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড রয়েছে, বিভিন্ন গ্রাফিক্স এলিমেন্টস রয়েছে। তো আমরা যদি এখান থেকে ট্রানজিশনে ক্লিক করি, ট্রানজিশনের মধ্যে আমরা অনেকগুলো ট্রানজিশন পেয়ে যাব। আমরা একইভাবে ওই ট্রানজিশনগুলো যেভাবে ইউজ করেছিলাম প্রিমিয়ার কম্পোজার, এগুলো আমরা একইভাবে ইউজ করব। আমরা জাস্ট দুইটা ক্লিপের মাঝখানে যেখানে ট্রানজিশন ইউজ করতে চাচ্ছি সেখানে প্লেটাকে রাখবো, রেখে এখান থেকে যেটা ইউজ করতে চাচ্ছি সেটার মধ্যে অ্যাপ্লাইতে ক্লিক করব, তাহলে অটোমেটিক্যালি সেটা আমাদের টাইমলাইনের মধ্যে চলে আসবে। দেখুন প্রথমে ডাউনলোড হবে, তারপর এখানে চলে আসবে। প্রথমবার ইউজ করার সময় এটা ডাউনলোড হবে। আমি যদি একটু প্লে করি, এখন দেখুন এখানে ট্রানজিশনের সাথে সাউন্ড ইফেক্ট সহ রয়েছে প্রত্যেকটা ট্রানজিশনের মধ্যে। আমি যদি এখানে আরেকটা ট্রানজিশন ইউজ করি, যেমন আমি এখান থেকে লাইট লিকটা ইউজ করছি, এখান থেকে এটা অ্যাপ্লাই করছি, এই দেখুন অসাধারণ। এভাবে এখান থেকে আপনারা প্রতিটা এলিমেন্টস ইউজ করে দেখতে পারেন। এখানে মোশন শেক রয়েছে, আপনি চাইলে ভিডিওর মধ্যে শেক ইউজ করতে পারেন এগুলো ইউজ করার মাধ্যমে। আচ্ছা, আমরা একটু আগে যে ফায়ারওয়ালটা অফ করেছিলাম সেটা আমরা আবার অন করে দিচ্ছি, কারণ এটা আমরা সাময়িকভাবে অফ করেছিলাম। আমরা এটাকে আবার এখান থেকে অন করে দিলাম। ওকে, আমরা এখানে এই মোশন গ্রাফিক্সগুলো ইউজ করতে পারবো এবং এগুলোকে আমরা একইভাবে এসেনশিয়াল গ্রাফিক্সের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবো। এখানে আরও অনেকগুলো এলিমেন্টস রয়েছে, কল আউটস রয়েছে, এরপরে এখানে আরও অনেকগুলো ইফেক্ট রয়েছে, সবগুলো আপনারা চেক করে দেখবেন, আমি সবগুলো দেখাচ্ছি না। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা যখন এই প্যাকেজগুলোকে, এই বান্ডেলগুলোকে ইনস্টল করব, আমরা এগুলো যখন ডাউনলোড করব, ডাউনলোড করলে এখানে জাস্ট আমরা এমবিআর ফাইলটাকে পাবো। এখানে যেটা ডাউনলোড হবে সেগুলো এমবিআর ফাইল আকারে থাকবে এবং এগুলোকে যখন আমরা এখানে ইনস্টল করব, প্যাকেজগুলোকে ইনস্টল করলে এই প্যাকেজগুলো আমাদের কম্পিউটারের সি ড্রাইভের মাই ডকুমেন্ট ফোল্ডারের মধ্যে ইনস্টল হবে। তো আমরা যদি চাই যে আমাদের সি ড্রাইভের মধ্যে এগুলো সেভ না হয়ে অন্য কোনো ড্রাইভে সেভ হোক, যাতে করে আমাদের সি ড্রাইভটা একটু খালি থাকে, সেক্ষেত্রে আমরা চাইলে এখান থেকে ইনস্টলেশন লোকেশন যেটা সেটা চেঞ্জ করে দিতে পারি। এখানে 3 ডটে ক্লিক করে এখান থেকে আমরা চেঞ্জ ডিরেক্টরিতে ক্লিক করে যে ফোল্ডারটা সিলেক্ট করে দেবো সেই ফোল্ডারের মধ্যে ইনস্টল করা ফাইলগুলো সেভ হবে। তো সেক্ষেত্রে আমরা সি ড্রাইভ ছাড়া অন্য যে কোনো ফোল্ডার, অন্য ড্রাইভে যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে দিতে পারি, তাতে করে আমাদের সি ড্রাইভের স্পেসটা খালি থাকবে। ওকে, তো এভাবে আমরা motion bro যেসব প্যাকেজগুলো রয়েছে, ফ্রি বান্ডেলগুলো রয়েছে সেগুলো ইউজ করতে পারি। এখানে আরও অনেকগুলো ফ্রি বান্ডেল রয়েছে যেগুলোর মধ্যে $0 দেখবেন, সেগুলো আপনারা এক্সপ্লোর করে একইভাবে এখান থেকে ইনস্টল করে নেবেন। এখানে অনেকগুলো ট্রানজিশন বান্ডেল রয়েছে, তবে সবগুলো ইউজ করার জন্য আমাদেরকে 2023 এবং এর পরের ভার্সনগুলো ইউজ করতে হবে অ্যাডোবি প্রিমিয়ারের। আচ্ছা, তো এরপরে আমাদের যে ফ্রি প্লাগইনটি রয়েছে সেটা হচ্ছে AE juice. এটা খুবই চমৎকার একটা প্লাগইনস। তো আমরা প্রথমে একইভাবে এটাকে ইনস্টল করে নেব। আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। একইভাবে আমরা AE juice লিখে সার্চ করবো এখানে AE juice, অথবা আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চলে আসতে পারবেন। এখান থেকে আমরা aejuice.com এখানে ক্লিক করব এই লিঙ্কে। ওকে, এরপর আমরা এখান থেকে ফ্রি প্লাগইনে ক্লিক করব। এখানে আমরা অনেকগুলো ফ্রি অ্যাসেট পেয়ে যাব, অনেকগুলো প্যাকেজ রয়েছে যেগুলো আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো। দেন এখান থেকে ডাউনলোড ফর উইন্ডোজ এখানে ক্লিক করব। ওকে, ডাউনলোড কমপ্লিট হওয়ার পর আমরা এটাকে এক্সট্রাক্ট করে নেব প্রথমে। এরপর আমরা এটাকে ডাবল ক্লিক করে একইভাবে ইনস্টল করে নেব। এর আগে আমরা অ্যাডোবি প্রিমিয়ারটাকে ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে। দেন এখান থেকে ডাবল ক্লিক করে এই জুসটাকে ইনস্টল করে নেব। আমরা এটাকেও একইভাবে premiere pro এবং আফটার ইফেক্টে ইউজ করতে পারবো এবং এটা যে স্ট্যান্ড লোন সফটওয়্যারটি রয়েছে সেটা আমরা এখানে সিলেক্ট করে রাখবো, অবশ্যই তিনটাই চেক করে রাখবো। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করব। ওকে, কমপ্লিট। দেন আমরা এখান থেকে চলে যাব হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ারে। এর আগে আমরা এই জুইস সফটওয়্যারটি, স্ট্যান্ডলোন জুইস সফটওয়্যারটি রয়েছে সেটা আমরা একটু ওপেন করে নেব। আমরা এখানে ক্লিক করলেও সেটা পেয়ে যেতে পারি, অথবা এখানে আমরা সার্চ করে নিতে পারি এই juice pack manager standalone app. এটা আমরা এখান থেকে জাস্ট ক্লিক করে ওপেন করব এই সফটওয়্যারটি। এরপর আমরা এখান থেকে প্রোফাইলে ক্লিক করব। আচ্ছা, এখানে আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, আমরা এখানে এটাকে ডাউনলোড করার আগে আমাদেরকে এখানে এটা সাইন ইন করতে হতো। আমরা আগেই সাইন ইন করে নিয়েছি, জাস্ট এখানে অ্যাকাউন্টে ক্লিক করে সাইন ইন করে নেবেন জিমেল অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে। তাহলে এখানে আপনার প্রোফাইলটা অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে, জিমেল অ্যাড্রেসটা অ্যাড হয়ে যাবে। আর যদি এখানে অ্যাড না হয় সেক্ষেত্রে প্রোফাইল অ্যাকাউন্টে ক্লিক করে সাইন ইন করে নেবেন জিমেল অ্যাকাউন্ট দিয়ে, ঠিক আছে। তো আমরা এখান থেকে প্রোফাইলে ক্লিক করে সেটিংসে চলে যাব। এখান থেকে আমরা ট্রাভেল শুটে চলে যাব। এই জায়গায় আমরা ইউজ অল্টারনেটিভ ডাউনলোড সার্ভার এই অপশনটাকে চেক করে দিব, কারণ আমরা এখানে যে প্যাকেজগুলোকে ইনস্টল করব, যে ইফেক্টগুলো ইউজ করব সেগুলো বিভিন্ন সার্ভারের মধ্যে থাকে। তো যদি কোনো একটি সার্ভার প্রবলেম করে সেক্ষেত্রে অন্য অল্টারনেটিভ একটা সার্ভার থেকে সেগুলো ডাউনলোড হবে। তো আমরা এখান থেকে এই অপশনটা চেক করে দেবো, দেন ওকেতে ক্লিক করব। আচ্ছা, আরেকটা অপশন চেক করে দিতে পারি আমরা এখানে।
Open as standalone window in Premiere, অর্থাৎ প্রিমিয়ারের মধ্যে এটার মূল উইন্ডোটা, স্ট্যান্ডলোন যে উইন্ডোটা সেটা ওপেন হবে, এটাকে আমরা চেক করে দিব, ঠিক আছে। এই দুটো অপশন চেক করে দিয়ে দেন এখান থেকে ওকেতে ক্লিক করে বের হয়ে আসবো। এরপর আমরা অ্যাডোবি প্রিমিয়ারে চলে যাব। দেন একইভাবে এখানেও আমরা উইন্ডো থেকে এক্সটেনশনে চলে যাব। এখানে আমরা এই জুইস প্যাক ম্যানেজার 4 এটা পেয়ে যাব, এখানে ক্লিক করব, তাহলে এখানে স্ট্যান্ডলোন অ্যাপটি ওপেন হয়ে যাবে। দেখুন চলে আসছে। এবং এখানে আমরা অলরেডি দুইটা প্যাকেজ ইনস্টল করে নিয়েছিলাম। আমরা যদি এখানে হোম আইকনে ক্লিক করি, এখানে আমরা অনেকগুলো প্যাকেজ দেখতে পাচ্ছি। একদম উপরে রয়েছে ফ্রি প্যাকেজ, এই প্যাকেজগুলো আমরা একদম ফ্রিতে ব্যবহার করতে পারবো। এখানে অনেকগুলো ইফেক্ট রয়েছে। তো এখানে স্টোরের মধ্যে অনেকগুলো প্যাকেজ রয়েছে, এগুলো আমাদেরকে পারচেস করে ইউজ করতে হবে। তো আমরা এখান থেকে ফ্রি প্যাকেজের মধ্যে, ফ্রি বান্ডেলের মধ্যে যে প্যাকেজগুলো রয়েছে এগুলো আমরা ইনস্টল করে নিতে পারি। জাস্ট ক্লিক করলে এটা অটোমেটিক্যালি এটা ইনস্টল হয়ে এখানে অ্যাড হয়ে যাবে। যেমন আমরা স্টার্টার প্যাকেজটি এখানে ইনস্টল করে নিয়েছিলাম। এখানে অনেকগুলো এলিমেন্টস রয়েছে, সবগুলো আপনারা ইউজ করতে পারবেন একদম ফ্রিতে। এরপরে যেটার মধ্যে ক্লিক করবেন সেটাই অটোমেটিক্যালি এখানে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। এবং প্রত্যেকটা প্যাকেজ আপনি এখানে হোমে ক্লিক করলে এখানে দেখতে পাবেন, যে প্যাকেজটা ইউজ করবেন সেই প্যাকেজের উপরে ক্লিক করলে সেই প্যাকেজের যে এলিমেন্টসগুলো রয়েছে, যে অ্যাসেটগুলো রয়েছে সেগুলো এখানে বাম পাশে শো করবে ফোল্ডার আকারে। এখান থেকে আপনারা যে কোনো ফোল্ডার থেকে যে কোনো অ্যানিমেশন ইউজ করতে পারবেন। যেমন আমরা যদি এখানে একদম স্টার্টার প্যাকেজে চলে যাই, এখানে আমাদের অনেকগুলো ব্যাকগ্রাউন্ড রয়েছে দেখুন, এরপরে অনেকগুলো ট্রানজিশন রয়েছে, ক্লাউড রয়েছে, এই ট্রানজিশনগুলো আমরা ইউজ করতে পারি। এই দেখুন অসাধারণ সব শেপ এলিমেন্ট রয়েছে এখানে। আমরা জাস্ট এখান থেকে প্রথমবার যদি কোনো এলিমেন্টস ইউজ করতে চাই, এখান থেকে প্রথমবার আমরা যখন ডাউনলোড আইকনে ক্লিক করব, এটা প্রথমে ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর এখানে টাইমলাইনের মধ্যে চলে আসবে, যেখানে আমাদের প্লেহেডটা রয়েছে সেখানে অ্যাড হয়ে যাবে। এই দেখুন এগুলোকে আমরা, এগুলো যেহেতু মগরেট ফাইল, আমরা এগুলোকে একইভাবে কাস্টমাইজ করে নিতে পারি। যেটাই আমরা ইউজ করব সেটাকে জাস্ট ক্লিক করে এখান থেকে আমরা এসেনশিয়াল গ্রাফিক্স থেকে কাস্টমাইজ করতে পারি, অথবা প্রিমিয়ার কম্পোজারের মধ্যে যে এডিট অপশন রয়েছে এখান থেকে আমরা কাস্টমাইজ করতে পারি। তো আমরা এখান থেকে এসেনশিয়াল গ্রাফিক্সে চলে যাব। এখান থেকে এসেনশিয়াল গ্রাফিক্স থেকে আমরা এগুলো কালার চেঞ্জ করতে পারি, পজিশন, স্কেল এবং চাইলে গ্লো ইফেক্ট ইউজ করতে পারি। আমরা আমাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে নিতে পারি। এখানে অনেকগুলো রয়েছে, আমি সবগুলো দেখাচ্ছি না। এখানে আপনারা যখন সবগুলো ফ্রি প্যাকেজ ডাউনলোড করবেন, এখানে অনেকগুলো অ্যানিমেটেড এখানে ইমোজি রয়েছে, দেখুন অনেকগুলো অ্যানিমেটেড আইকন রয়েছে, এখানে অনেক গুগলের অনেক ম্যাটেরিয়াল রয়েছে, ফ্রি বিএফএক্স অ্যাসেট রয়েছে এখানে অনেকগুলো, অসাধারণ, এগুলো ইউজ করতে পারবেন। এরপরে সাউন্ড ইফেক্ট রয়েছে অনেকগুলো, ফ্রি কিছু ওভারলে রয়েছে, অসাধারণ সব অ্যানিমেশন এখানে আপনারা পেয়ে যাবেন, এগুলো ইউজ করতে পারবেন। ওকে, এবং এখানে যখন আপনারা যে কোনো একটা ইফেক্ট বা একটা অ্যানিমেশন ইউজ করবেন, সেটা প্রথমে ডাউনলোড হবে, তারপর এখানে টাইমলাইনে আসবে, অর্থাৎ প্রথমবার ডাউনলোড হবে, এরপরবার আর ডাউনলোড হবে না। তো যখন আপনারা যে কোনো অ্যানিমেশন ডাউনলোড করবেন সেই অ্যানিমেশনগুলো একটা নির্দিষ্ট ফোল্ডারের মধ্যে ডাউনলোড হবে। তো আপনারা চাইলে একইভাবে এখানেও সেই স্টোরেজটাকে চেঞ্জ করে নিতে পারেন, অর্থাৎ সি ড্রাইভের পরিবর্তে অন্য যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে দিতে পারেন। সেই জন্য এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, এখান থেকে সেটিং, এরপর এখানে আমরা স্টোরেজ অপশন দেখতে পাচ্ছি, এখান থেকে চেঞ্জ ফোল্ডারে ক্লিক করে যে ফোল্ডারটা সিলেক্ট করে দিবেন সেই ফোল্ডারের মধ্যে এই এলিমেন্টসগুলো অর্থাৎ আমাদের ডাটাগুলো সেভ হবে। তো আমরা সেক্ষেত্রে সি ড্রাইভটাকে চেঞ্জ করে অন্য যে কোনো একটা ড্রাইভ দিয়ে দিতে পারি। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা অ্যাডোবি প্রিমিয়ারের এই তিনটা ফ্রি প্লাগইনস ব্যবহার করবেন। খুবই চমৎকার তিনটা প্লাগইনস আমি নিজে ইউজ করি। আপনার কাজগুলোকে একদম সহজে করে ফেলার জন্য এই তিনটা প্লাগইনস খুবই উপকারী। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।